আসসালামু আলাইকুম। আমার কাছে যেই এমপ্লিফায়ার এবং বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যারা অল্প টাকার মধ্যে এমপ্লিফায়ার এবং সাউন্ড সিস্টেম কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি নিয়ে আসছি। আমাদের কাছে এমপ্লিফায়ার, সাউন্ড বক্স, আইপিএস, আপনার আইপিএসের পার্টস, সাউন্ড সিস্টেমের পার্টস পাইকারি এবং খুচরা আমরা বিক্রি করে থাকি। আমার এখানে দেখেন স্পিকার সহকারে আপনাদের বক্স দিতে পারবো এবং স্পিকার ছাড়াও আপনাদের বক্স দিতে পারবো। আর অনেকের কাছে কমপ্লিট বক্স আছে কিন্তু এমপ্লিফায়ার নাই, তাদের জন্য আজকে কিছু এমপ্লিফায়ার নিয়ে আসছি। এই এমপ্লিফায়ারগুলো দেখেন, আমার কাছে কিন্তু যে মডেলের আপনার এমপ্লিফায়ারগুলো দেখতে পাচ্ছেন, এইখানে দেখেন, এইখানে আছে হলো MCA 512। এখানে দেখেন MCA 512 আছে। এটা হচ্ছে 4 ট্রানজিস্টার, এটার দাম হবে 4000 টাকা। MCA 512 4000 টাকা। এটা হলো ডেল্টা P8001, এটা 8 ট্রানজিস্টার, এটা 4500 টাকা। এটা 4500, 8 ট্রানজিস্টার। আর এগুলা দিয়ে আপনারা 16 ইঞ্চি একটা বাজাতে পারবেন হলো MCA 512 দিয়ে। আর 16 ইঞ্চি দুইটা বাজাতে গেলে নিতে হবে ডেল্টা অডিও P8001, এটা নিতে পারেন। আর বডির মডেল কোনো ফ্যাক্ট না, আপনার ভিতরে যে যন্ত্রাংশ আছে, পার্টস আছে, এগুলো হচ্ছে মেন। আর এখানে দেখেন এই পাশে আছে, এটা হলো 516, এগুলো 16 ট্রানজিস্টার, এগুলো পড়বে এখানে দুইটা কিন্তু, একটা হলো 8 ট্রানজিস্টার, একটা হলো 16 ট্রানজিস্টার। এটা হলো 16 ট্রানজিস্টার MCA 516, এটা রেট পড়বে 7000 টাকা। এটা রেট পড়বে 7000 টাকা। 55 0 55 ভোল্ট ট্রান্সফর্মার দেওয়া আছে তামার। তারপর আপনার ভিতরে ক্যাপাসিটার লাগানো আছে 4টা। এরপর আপনার এই অরিজিনাল গিয়ার ভলিউম লাগানো আছে, টানা ভলিউম লাগা আছে দুইটা। আর উপরেরটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো 8 ট্রানজিস্টার, এটা রেট পড়বে 6000 টাকা। এটাও 4টা ক্যাপাসিটার, তারপর তামার ট্রান্সফর্মার, আপনার অল কমপ্লিট 6000 টাকা। নিচেরটা দিয়ে 16 ইঞ্চি 4টা বাজাতে পারবেন 3 ইঞ্চি ভয়েস কয়েলের। ওপরেরটা দিয়ে 16 ইঞ্চি দুইটা বাজাতে পারবেন 3 ইঞ্চি ভয়েস কয়েলের। আর এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে ব্লুটুথ সিস্টেম আছে, USB আছে, মেমোরি কার্ড সিস্টেম আছে, মাইক্রোফোন সিস্টেম আছে। তারপর আপনার ইউএসবির জন্য আলাদা আপনার সুইচ দেওয়া আছে। তারপরে এই উপরেরটা দিয়ে আপনার 16 ইঞ্চি তিনটা চালাইতে পারবেন, সরি দুইটা চালাতে পারবেন। উপরেরটা দিয়ে 16 ইঞ্চি দুইটা চলবে, 3 ইঞ্চি ভয়েস কল। 4 ইঞ্চি ভয়েস কল চালাইতে একটা স্পিকার অনেক ভালো বাজবে, কারণ 4 ইঞ্চি স্পিকার যেগুলো ভয়েস কয়েলের 15 ইঞ্চি স্পিকার, এগুলো কিন্তু অনেক হেভি হয়ে থাকে। আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন, যারা 12 ইঞ্চি চালাতে চান তারাও 4টা চালাতে পারবেন। এগুলা দিয়ে আপনার 12 ইঞ্চি 4টা স্পিকার সুন্দর চলবে, কোনো প্রকার সাউন্ড বেস কোয়ালিটি ফাটবে না, কারণ ভোল্টেজ ভিতরে যে ট্রান্সফর্মারগুলো এগুলো অরিজিনাল ট্রান্সফর্মার দেওয়া। আর এখানে দেখেন এটার আমার যে এখানে আছে এটা হলো সিআরের, এটা হচ্ছে 24 টেন্ডেস্টার, এ পাশে 12 এ পাশে 12, 24 টেন্ডেস্টার। এটা রেট পড়বে 8500 টাকা, 24 টেন্ডেস্টার 8500 টাকা। আর নিচেরটা হলো 36 টেন্ডেস্টার, এটা রেট হচ্ছে 18 18 36 টেন্ডেস্টার, এটা রেট হচ্ছে 12500 টাকা। এগুলো মাল 1 বছর ওয়ারেন্টি পাবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাল পাঠানো হয়। আর আমাদের কাছে যে কোনো সাইজের স্পিকার আছে, 12 ইঞ্চি, 16 ইঞ্চি, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, যে কোনো সাইজের স্পিকার আছে। আপনারা যদি চান স্পিকারও নিতে পারবেন। আর যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলা রেট হচ্ছে 1600 টাকা পিস। এটার মধ্যে 16 ইঞ্চি স্পিকার চলবে, 16 ইঞ্চি স্পিকার লাগাইতে পারবেন, পার পিস 1600 টাকা। আর এই বক্সের মধ্যে আপনি কম রেটে পাবেন, 1400 1300 টাকাতে পাবেন। যেমন এই কাঠগুলা আপনার ই হয়ে যাবে, এগুলো আপনার পাতলা হয়ে যাবে, ওগুলো আপনারা নিতে পারবেন, কম রেটে নিতে পারবেন। আর এই কাঠের উপরে হলো ডিপেন্ড করবে যে আপনার দামটা কেমন। আর যেমন শুধু অনেকে আছে যে কেসিংয়ের কথা বলেন, যেমন এই কেসিংগুলা কিন্তু মূল কিছু না, কেসিং আপনি যেমনই দেন না কেন, কেসিং যদি মোটা দেন সেক্ষেত্রে আপনার মালগুলা ক্যারি করতে সুবিধা হবে, কখনো বেঁকবে না, ভাঙবে না, এটাই সুবিধা। এছাড়া কিন্তু ভিতরে যে পার্টস আছে, পার্টসগুলো হচ্ছে মেন। আপনার অনেকে আছে যে ভাই শুধু কিছু লোক আছে যে ভাই এই আমার কেসিং বড় দিতে হবে, কেসিং কোনো ঘটনা না। মেন কথা হইতেছে আপনার ভিতরে পার্টসগুলো আপনার ফলো করতে হবে যে পার্টসগুলো অরিজিনাল দেওয়া আছে কিনা। যেমন 16 ইঞ্চি স্পিকার কিন্তু 1800 টাকা দিয়ে পাওয়া যায়, 2000 দিয়ে পাওয়া যায়, 3000 দিয়ে পাওয়া যায়। আবার ভালো স্পিকার কিনতে গেলে 4000 5000 টাকা লাগে, আপনারা জানেন। আর অনেকে নতুন তারা জানেন না। যেমন এই যে ভিতরে এখানে টুইটার লাগবে একটা, এই টুইটারগুলো কিন্তু 150 টাকা থেকে শুরু করে 1000, 1500, 2000 টাকা বিভিন্ন ধরনের হয়। টুইটার বেশি লাগাইলে, ভালো লাগাইলে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হয়। আর যারা স্পিকার লাগান অবশ্যই ভিতরে করো সুপার সিস্টেম করবেন, ভিতরে যদি করো সুপার লাগান সেক্ষেত্রে মালগুলা আপনার সহজেই স্পিকারটা কাটবে না। আর কাটা বড় কথা না, যেমন করো সুপার লাগাইলে আপনার সাউন্ড কোয়ালিটি বেস এগুলা একটু ভালো হয়, এই কারণে করো সুপার আপনারা লাগাবেন। ভালো মানের করো সুপার আপনারা সিঙ্গেল করো সুপার পাওয়া যায়, আমাদের কাছেও আছে, আর ওগুলাও নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু কমপ্লিট আইপিএস, তারপর এই কমপ্লিট সেটগুলো আপনারা যদি চান, যদি কেউ চান যে শুধু সেট নেবেন তাও নিতে পারবেন, আর যদি বলেন যে শুধু বক্স নেবেন তাও নিতে পারবেন। এরপর হচ্ছে এই মালগুলো কিন্তু 100% তামা দিয়ে তৈরি করা, যে মালগুলো দেখতেছেন 100% তামা। আর এখানে যে মালটা দেখাচ্ছি এগুলো হচ্ছে MCA 12 যেটা, এটা কিন্তু তামা হবে না, সিলভার হবে, কিন্তু গ্যারেন্টি আছে, 1 বছরের গ্যারেন্টি আছে। আর তামা আর দেন আর সিলভার দেন, কিন্তু তার যদি মোটা দেন, তামা দেন বা সিলভার দেন, তার মোটা দিলে আপনার এম্পিয়ার বেশি হবে, সাউন্ড কোয়ালিটি বেশি হবে। এগুলো আপনাদের খেয়াল করতে হবে যারা মালগুলা কিনতে চান। আর এখানে যে আপনারা মালগুলা দেখতে পাচ্ছেন, এটা আমি আবারও রেট বলে দিচ্ছি। এটা হলো 4 টেন্ডেস্টার, এটা রেট পড়বে আপনার 4000 টাকা। আর এলো 8 টেন্ডেস্টার 4500 টাকা। আর এখানে দেখেন এটা হচ্ছে 16 টেন্ডেস্টার, 16 টেন্ডেস্টার 7000 টাকা। আর এটা হচ্ছে 8 টেন্ডেস্টার, এটা রেট পড়বে 6000 টাকা। আর এখানে দেখেন এটা হচ্ছে 24 টেন্ডেস্টার 8500, আর এটা হলো 36 টেন্ডেস্টার 12500 টাকা। ফুললি তামার দিয়ে তৈরি করা, 100% ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। আর আমাদের যে মালগুলো আমরা পাঠাই, অনেকে আসলে আপনারা ফোন দেন, মাঝে মাঝে দেখা যাচ্ছে যে ফোন ওয়েটিংয়ে থাকে, তো পরবর্তীতে আবার অবশ্যই চেষ্টা করবেন, যাদের প্রয়োজন তারা চেষ্টা করবেন। আর যদি কোনো তথ্য জানার থাকে, আপনার ফোন দেওয়ার নিয়ম হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আপনারা ফোন দেবেন। কিছু কিছু মানুষ আছেন আসলেও তারা হয়তো ভাবে যে ওরা তো সবসময় ফোন দিয়ে দিলে হয়তো ওরা ফোন রিসিভ করবে, আসলে না, আমরাও তো কাজে ব্যস্ত থাকি, কাজ করি, ব্যবসা বাণিজ্য করি। আর আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে কোনো জেলায় মাল পাঠায় থাকি। আর বিশেষ করে যারা মাল নিছেন বা নিবেন তারা অবশ্যই ফোন দেবেন। আর অনেক সময় যারা ফোন দেন রাতের 12টা 1টায়, তখন কিন্তু আমরা ফোন রিসিভ করি না। রাত 10টার পরে, বিশেষ করে 10টার পরে কোনো ফোন রিসিভ করা হয় না। আর এই মালগুলো আপনারা নেওয়ার সময় এই কমপ্লিট যে কোনোটা নেন, যদি আপনারা 4000 টাকা, যেমন এখানে যে 4000 টাকার মালগুলো আছে এগুলো নিতে গেলে 500 টাকা অ্যাডভান্স, আর এগুলো নিতে গেলে 1000 টাকা অ্যাডভান্স দিবেন। আর যারা বলেন যে ভাই 500 টাকা, হ্যাঁ 500 টাকাও দিতে পারেন, সমস্যা নাই, টাকা তো টাকাই, আপনারা তাও দিতে পারেন। আর টাকা দেওয়ার 2 দিনের মধ্যে আপনার মাল হাতে পাবেন, ডেলিভারি দেওয়া হয়। আর কেউ যদি বলেন যে হোম ডেলিভারি, হোম ডেলিভারি দেওয়া হয়, 50% টাকা দিতে হবে। আপনার যে ঠিকানা আছে আপনার একদম ঘরে বসে মাল পেয়ে যাবেন, 50% টাকা আগে দিতে হবে। সেক্ষেত্রে আপনার এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেবো, আপনার একদম বাসায় গিয়ে মাল দিয়ে আসবে। এরকম আমাদের এখানে কুরিয়ার সার্ভিস চালু হয়েছে। এই কুরিয়ার সার্ভিসের নাম হলো red X courier service. Red X courier সার্ভিসে হোম ডেলিভারি দেওয়া হয়। আর আমার দোকানে যদি কেউ আসতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ফোন দিয়ে আসতে হবে। আসার সময় অবশ্যই ফোন দিবেন, ফোন দিলে আপনারা আসতে পারবেন আমার দোকানে। আর আমাদের কাছে কিন্তু এই এমপ্লিফায়ারগুলো আপনারা বসে থাকে বানায় নিতে পারবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা ফোন দেন যে ভাই আমি বসে থেকে বানাই নিব, কিন্তু দেখা যাচ্ছে যে কাজে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে তো আর দিতে পারবো না। আপনারা আসার সময় অবশ্যই ফোন দিতে হবে, কিংবা আপনারা আরেক কাজ করতে পারেন, যেমন 500-1000 টাকা আপনার পাঠাই দিলেন, আমি মালটা কমপ্লিট করে রাখলাম, আপনারা আইসা গান টান বাজায় আপনার যদি পছন্দ হয় মাল নিয়ে যাবেন, আর যদি পছন্দ না হয় আপনাদের টাকা আমি ফেরত দিয়ে দেবো। আপনারা টাকা নিয়ে যেভাবে আসছেন ইনশাল্লাহ আবার ওইভাবে চলে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। কিংবা আমাদের এখানে আরও দোকান আছে, আমার কাছে যদি পছন্দ না হয় আপনি আরেক জায়গাতে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। আর এই মালগুলা কিন্তু ভালো বাজবে, এই মালগুলো আমাদের কাছে যারাই নেন না কেন ভালো বাজবে। আর যদি মাল পছন্দ না হয় আর মালগুলা যদি আপনাদের পছন্দ না হয় সেক্ষেত্রে টাকা ফেরত দিয়ে দিব, আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো। কিংবা আপনারা আরেক কাজ করতে পারবেন, যেমন আপনি ছোটো মাল নিচ্ছেন, যেমন একটা ছোটো মাল নিচ্ছেন, আপনার মালটা ছোটো নিচ্ছেন, আপনার পছন্দ হলো না, কিংবা আপনার গান কোয়ালিটি বেশ ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এটা জমা দিয়ে আপনি বড়টা নিতে পারবেন। আর যদি এটা ভালো না লাগে এটা নিতে পারবেন, এক্সচেঞ্জ করার সুবিধা আছে, এরকম সুবিধা আপনাদের দেওয়া হবে। আপনারা যদি দেখা যাচ্ছে যে নিচ্ছেন, শখ করে একটা মাল নিচ্ছেন, তখন দেখা যাচ্ছে মালটা ভালো হলো না, সেক্ষেত্রে আপনাদের মনটাই নষ্ট হয়ে যাবে। আর তাদের জন্য বলছি, আপনারা যদি কেউ নেন সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন হলো সেট চেঞ্জ করে নিতে পারবেন। যেমন ছোটো একটা নিচ্ছেন, আপনি এটা নিচ্ছেন, আপনার ভালো লাগতেছে না, এক সপ্তাহ চালাইছেন, সমস্যা নাই, আমি আপনাদের চেঞ্জ করে দেবো, শুধু স্পট ফালাবেন না, স্পট ফালাবেন না, আপনাদের চেঞ্জ করে দেবো। আপনি তারপরে বড় নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি যেমন এটা থেকে যে টাকা দিচ্ছেন তার থেকে এটা যদি নেন, আপনার ওই টাকাটা মাইনাস করে রেখে দেওয়া, আপনার বাকি টাকাটা দিলে আমরা এগুলা দিয়ে দেবো আপনাদের, কোনো সমস্যা হবে না। আর এই মালগুলা কিন্তু আপনারা ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মাল পাঠাই থাকি। আর যারা অবশ্যই আমার কাছে মাল নিচ্ছেন তাদেরকে বলছি, তারা একটু কষ্ট করে জানিয়ে দিবেন আপনাদের মালটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে, এগুলো অবশ্যই জানাই দিবেন। আর অনেক সময় দেখা যাচ্ছে আমি বিজি থাকি, কারণ আমি নিজেই ইনশাল্লাহ কাজ করি, আমি নিজেই কাজ করি। কারণ হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায় যখন মালটা পাঠাই, ধরেন আপনি একটা মাল নিলেন, নেওয়ার পরে মালটা সমস্যা হলো, সেক্ষেত্রে কিন্তু মালটা আবার ফেরত আসবে। মালটা ফেরত আসলে আমার গাড়ি ভাড়া নষ্ট হবে কিংবা আপনার গাড়ি ভাড়া নষ্ট হবে, তারপর কাজটা একবারের জায়গায় দুইবার করতে হবে। সেই ক্ষেত্রে যে মালগুলা দেই আপনারা কিন্তু অবশ্যই আমি নিজের হাতে মালগুলা বারবার চেক করে দিই যে মালটা ভালো যাবে কিনা, কিংবা মালটা ভালো হচ্ছে কিনা, কিংবা কুরিয়ার সার্ভিসে আপনার মালটা আমরা পাঠাইলাম, পাঠানোর পরে দেখা যাচ্ছে মালটা ভেঙে গেল কিংবা কোনো সমস্যা হলো, সেক্ষেত্রে কিন্তু মাল চেঞ্জ পাবেন। যেমন আপনি ভাবতে পারেন যে ভাই আপনি টাকা অ্যাডভান্স দিলাম, 500 1000 টাকা অ্যাডভান্স দিলাম, যদি আপনি না দেন, আপনি অবশ্যই আপনি যখন টাকাটা আমাকে অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার পর আমাকে ফোন দিবেন, আমাকে ফোন দিলে ভিডিও ফোনে আমাকে দেখবেন, সেট দেখবেন, সব কিছু দেখবেন, কনফার্ম হবেন, তারপরে নেবেন, এছাড়া নেবেন না। আর অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা মাল নিচ্ছেন কিংবা মাল দিলাম না, এরকম হয় ভাই, বিভিন্ন জায়গায় হয়, কিন্তু তাদের চেহারাটা দেখবেন, চেহারা দেখা ছাড়া আপনারা মাল ক্রয় করবেন না। আর দেখা যাচ্ছে যে আপনারা যদি বলেন যে ভাই মালটা দিলাম, যদি কুরিয়ার সার্ভিসে যদি মালটা সমস্যা হয় কিংবা কুরিয়ার সার্ভিসে মালটা আসলো না, তখন কি করব? অবশ্যই যাবে, আপনার টোকেন নাম্বার আপনাকে দিয়ে দেবো, মেমো নাম্বার দিয়ে দেবো, সিরিয়াল নাম্বার দিয়ে দেবো, আপনার মাল যাবে। আর যদি মাল আপনারা না পান, আমি আপনাদের টাকা ফেরত দিয়ে দেবো, তাতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বাংলাদেশের সব জেলা থেকে আমার ভিডিওটা আপনারা দেখেন, তাদের কাছে আসলে আমি খুবই কৃতজ্ঞ। আর হচ্ছে আপনার এই সবারকে আমি সালাম জানাই, সবার প্রতি আমার ভালোবাসা, শ্রদ্ধা। আর আমার কাছ থেকে যারা মাল এই পর্যন্ত নিচ্ছেন, তারা মালটা ভালো হয়েছে কিংবা মন্দ হয়েছে এটা অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের মালটা কেমন হয়েছে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, সবাই আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আমি আল্লাহর রহমতে সবার জন্য বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনাদের প্রতি আমার ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার কাছে কমপ্লিট আইপিএস এবং এমপ্লিফায়ার কমপ্লিট নিতে পারবেন, এবং যারা কাজ করতে চান তারা আইপিএসের যত সরঞ্জাম আছে, যেমন আইপিএসের সার্কিট, ট্রান্সফরমার, এসি কট, তারপর ডিসপ্লে থেকে শুরু করে সকল ধরনের যন্ত্রাংশ আপনারা পাইকারি এবং খুচরা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং এমপ্লিফায়ারের সার্কিট, ট্রান্সফরমার কিংবা কেসিং আপনারা যা চান সেটা আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় পাঠিয়ে থাকি। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রয়োজন হলে আমাকে ফোন দেবেন। আমাকে ফোন করার নিয়ম হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টার ভিতরে আপনার ফোন দেবেন। আর সবার কাছে একটি চাওয়া, সেটা হচ্ছে আপনাদের যারা আমার কাছ থেকে মালগুলা নেন তাদেরকে বলছি, তাদের যদি মালগুলা ভালো হয়ে থাকে সেক্ষেত্রে আমার ভিডিওর নিচে আপনারা অবশ্যই লিখে দিবেন, কমেন্ট বক্সে লিখে দিবেন যে আপনাদের মালটা কেমন হয়েছে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।